আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি সদরঘাটে। তো সদরঘাটে এসে দেখতেছি এখানে অনেকগুলো লঞ্চ, ওখানে গ্রিন লাইন বাঁধা আছে, এখানে কর্ণফুলী 14 বাঁধা আছে, এখানে আবার এমবি দোয়েল পাখি 10 বাঁধা আছে। তো আমি এখন টার্মিনালের উপরে হাঁটতেছি আর লঞ্চগুলোকে দেখতেছি, আসলে দেখতে অনেক ভালো লাগে। তো এই পাশে দেখতেছি মাছের মতো কি যেন পানিকে লাফতেছে। তো এখানে মাছের মতো কি যেন পানির ভিতরে লাফালাফি করতেছে, পানিগুলো লড়তেছে, তাই দেখে আমি একটু ছুটে আসলাম। তো এসে দেখি ওমা, এ তো দেখি সেই শাকার মাছ, যেগুলোকে আমরা ইন্টারনেটে ভাইরাল হতে দেখেছি। তো সেই শাকার মাছগুলো আসলে এখানে এরকম করতেছে। আমি প্রথমে ভাবছিলাম এটি হয়তো জাতীয় কোনো মাছ বা অন্য কিছু। তো এখন দেখতেছি যে না, সেই শাকার মাছগুলো এখানে লাফালাফি করতেছে পানির ভিতরে। আসলে প্রচুর শাকার মাছ, আপনারা যদি একটু দেখেন খেয়াল করে, যদি দেখেন একটু খেয়াল করে মাছগুলো আসলে কিরকম করতেছে, মনে হয় যেন এখানে মাছ চাষ করতেছে সেরকম একটা পরিস্থিতি। এখানে এত পরিমাণে শাকার মাছ। তো দর্শক, আপনাদের মাঝে আমি আজকে এমন একটি লঞ্চ সম্পর্কে তুলে ধরবো। সেই লঞ্চটিতে সার্ভিস খুব ভালো এবং স্টাফদের ব্যবহারও খুব ভালো এবং Dhaka to Bhola, Bhola to Dhaka ভাড়াও খুব কম এবং যাতায়াতও খুব সুবিধা আছে। লঞ্চটির ছাদের থেকে ঢাকার একটু ভিউ নেওয়ার চেষ্টা করতেছি। আর এখানে আপনি দেখতেছেন একজন মাইক হাতে নিয়ে লঞ্চ ছাড়ার সময় হয়েছে, তাই অ্যানাউন্স করতেছে। তো আমি আছি তিনতলার ছাদের উপরে। ওখানে আপনারা দেখতেছেন অলরেডি সিঁড়িটা উঠানো হয়ে গেছে, লঞ্চটা এখন ছেড়ে দিবে। আর এখানে কর্ণফুলী 14 বাঁধা আছে। আসলে আমি যে লঞ্চটির উপরে আছি সেই লঞ্চটি হলো এমবি দোয়েল পাখি 10। এই লঞ্চটির service Dhaka to Bhola, Bhola to Dhaka খুব ভালো সার্ভিস, আর স্টাফদের ব্যবহারও খুব ভালো। এটিতে আমি বেশিরভাগই যাতায়াত করি, কারণ এটাতে যাতায়াত করে আমি গ্রিন লাইন থেকে বেশি এবং মনোরম পরিবেশ মনে করি, মুগ্ধ বাতাসে খোলামেলা মনে করি, কারণ এটা গ্রিন লাইনের থেকে লঞ্চটার সার্ভিসটা খুবই ভালো। তো দর্শক, আপনারা দেখতেছেন অলরেডি ঘাট থেকে লঞ্চটা ছেড়ে দিয়েছে। তো এখন এটা যেহেতু বুড়িগঙ্গা নদী, নদীটা অত বড় না, তো লঞ্চটা পিছনে দিয়েছে, যেটাকে আমরা ব্যাগে বলি, গিয়ার দেওয়া হয়েছে। এখানে লঞ্চটা এখন জাস্ট 7:30 বেজেছে, এখন ছেড়ে দিয়েছে ঘাট থেকে। আসলে এক মিনিটও লেট করে না ওরা, হয়তো কোনো সময় টুকিটাকি সমস্যার কারণে 2-1 মিনিট এদিক সেদিক হয়, কিন্তু সকাল 7:30 এখান থেকে লাস্ট টাইমই লঞ্চটা ছাড়ে ঘাট থেকে।
আর আপনারা দেখতেছেন আসলে একটা যাত্রী ভুলবশত উঠতে পারেনি, লঞ্চটা ছেড়ে দিয়েছে, তাই এই লঞ্চটা থেকে যাত্রীটা নেমে গেছে। আর এদিকে যদি আমরা খেয়াল করি, লঞ্চটা অলরেডি ঘুরাইতেছে ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে। আর এখানে আপনারা দেখতেছেন কত সুন্দর একটা ভিউ লঞ্চের সামনে আসার পরে। আর এই ট্রলারে করে একটা যাত্রী এসেছে। আসলে যাত্রীটা হলো মিস্টেক হয়ে ঘাটে থেকে গেছে। আর কর্ণফুলী 14 তো আপনারা দেখতেছেন, আর ওই পাশে ওই গ্রিন লাইন দেখতেছেন। আসলে কর্ণফুলী 14 ছাড়বে 9টা বাজে, আর এমবি গ্রিন লাইন ওয়াটারওয়েজ ছাড়বে 8:30-এ। তো এখন এটা পুরোপুরি লঞ্চটা ঘোরানো শেষ, এখন ভোলার উদ্দেশ্যে যাইতেছে। আর ওই একটা আপনারা একটা ট্রলার আসতে দেখতেছেন, নৌকা, ইঞ্জিনের নৌকা আসতে দেখতেছেন। আসলে ওটাতে একটা যাত্রী আছে, ওই যাত্রীটা মিস্টেক হয়ে থেকে গেছে আপনার পল্টনে, তাই সেখান থেকে ও একটা নৌকা নিয়ে চলে এসেছে। আসলে এখানে লঞ্চ মিস্টেক করলে আবার নৌকা দিয়ে লঞ্চে ওঠার সুবিধা আছে, কিন্তু যদি লঞ্চ বেশি দূরে চলে যায় তাহলে আর লঞ্চকে ধরা সম্ভব না, যেহেতু লঞ্চ অনেক দ্রুতগামী যানবাহন। তো আপনারা দেখতেছেন এখানে এই লোকটি লঞ্চ মিস করেছে, অলরেডি উঠে গিয়েছে। যদিও নৌকাটিতে লঞ্চটি পেত না, কারণ পেয়েছে লঞ্চটা থামিয়েছে, ওই লোকটি লঞ্চ মিস করেছে, এই জন্য ওরা দেখতে পেয়ে লঞ্চটি থামিয়েছে। আসলে ওই লোকটি টিকিট কাটা লোক ছিল, ওনার মাল সামানা বেডিংপত্র লঞ্চে থেকে গেছে যা যা আছে, কিন্তু ভুলবশত পল্টনে থেকে গেছে, তাই লঞ্চ দাঁড়িয়েছে। যদি নতুন কোনো যাত্রী হতো তাহলে দাঁড়াতো না, কারণ তারা 7:30-এর পরে আর কোনো যাত্রী তুলে না। তো দর্শক, আজকে আমরা দেখব এই লঞ্চের ভিতরে আসলে কি কি আছে, কোন সিটের ভাড়া কিরকম, কোথাকার পরিবেশ কিরকম। এখানের যে ভিউটা দেখতেছেন, এই লঞ্চগুলো ঘাটে বাঁধা আছে। আসলে এগুলো বেশিরভাগই বরিশালের লাইনের লঞ্চ, কারণ সেখানে পদ্মা সেতু হওয়ার পরে লঞ্চগুলো তেমন একটা চলতেছে না। আপনারা দেখতেছেন আমি অলরেডি নিচে চলে এসেছি। এখান থেকেও ভিউটা অনেক সুন্দর লাগে। আসলে কি আর বলবো, লঞ্চে চলাফেরা অনুভূতি মজাই আলাদা। যারা আসলে লঞ্চে কখনো ভ্রমণ করেননি তাদের জন্য এই ভিডিওটি করা। তারা আসলে লঞ্চের পরিবেশ বা লঞ্চের চলাফেরা দেখলে অভিজ্ঞতা অর্জন করতে পারবে এবং তারা লঞ্চে চলাফেরা করার সাহস পাবে এক জায়গা থেকে আরেক জায়গা। অনেকে মনে করা হয়তো লঞ্চে চলাফেরা করতে গেলে লঞ্চ ডুবে যাবে এই ভয়ে থাকে। তো আমি ভিতরে চলে এসেছি, দেখেন আসলে এটা এমবি দোয়েল পাখি 10-এর ভিতরে সিটগুলো এরকম। আর এই সিটগুলোর ভাড়া আপনার 400 টাকা নর্মালি অ্যাভেলেবেল সবসময় হয়ে থাকে। যখন ঈদ হয়, ঈদের সময়, যেমন রোজার ঈদ, কোরবানির ঈদ, এই দুইটা ঈদে এই লঞ্চের ভাড়াগুলো বেড়ে যায়, তখন 600 টাকা টিকিট হয়। আর এখন অ্যাভেলেবেল সবসময় 400 টাকা টিকিট।
তো আপনারা দেখতেছেন আসলে এখানে, তো আপনারা দেখতেছেন কত সুন্দর করে মানুষগুলো শুয়ে আছে, কেউ বসে আছে, যে যার মতো করে, কোনো ডিস্টার্ব হইচই কামও কিছু নেই। আরেকটা কথা হলো, আপনারা যারা বাসে যাতায়াত করেন তারাও এখানে যাতায়াত করতে পারবেন। আসলে লঞ্চের ভিতরে থেকে আপনি বুঝতে পারবেন না আপনি লঞ্চে আছেন না বাসে আছেন। হয়তোবা যদি এমনও ফিল হয়, কেউ যদি বিমানে উঠে থাকেন তারা ভাবতে পারেন যে আমরা বিমানে আছি, কারণ লঞ্চে উঠলে আর আপনি বুঝতে পারবেন না যে আপনি লঞ্চে আছেন। তো আমি চলে এসেছি নিচতলা দিয়ে একবারে পিছনে। আপনারা দেখতেছেন আসলে পিছনের এরকম ভিউ। আর এখানে পিছন সাইডে একবারে নিচের পিছন সাইডে ইঞ্জিনটা থাকে। আমি ইঞ্জিন রুমের কাছাকাছি চলে এসেছি। দেখেন এই যে ইঞ্জিন রুমের ভিতরে একটু দৃশ্য দেখানোর চেষ্টা করেছি। আসলে আমি ভিতরে ঢুকি নাই, ভিতরে ঢোকার অনুমতি নাই যেহেতু সবার। এখন আমি উঠে যাব দ্বিতীয় ফ্লোরে। আসলে লঞ্চের ডিজাইনটা অনেক সুন্দর, যদিও লঞ্চটা অত হাই কোয়ালিটির লঞ্চ নয়, তারপরে কিন্তু লঞ্চটার সার্ভিস খুব ভালো। তো আপনারা দেখতেছেন এটা হলো দ্বিতীয় তলার দৃশ্য। আমি দ্বিতীয় তলায় উঠে গেছি। আসলে এমবি দোয়েল পাখি 10-এর দ্বিতীয় তলা এবং নিচতলা একই ভাড়া, 400 টাকা ভাড়ার ভিতরে আপনি মন চাইলে উপরেও থাকতে পারবেন, নিচেও থাকতে পারবেন। কিন্তু উপরে আপনার একটু মজাটা বেশি লাগে, যেমন হাওয়া বাতাসটা একটু বেশি পাওয়া যায়। যদিও এখানে আপনার হাওয়া বাতাসে কোনো উপকারে আসে না, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। তাই আসলে এখানে ভিতরে দেখেন যে যার মতো শুয়ে আছে, বসে আছে। এখানেও সিটগুলো খুব ভালো। আসলে এমবি গ্রিন লাইন থেকে, এমবি গ্রিন লাইন ওয়াটারওয়েজ থেকে এমবি দোয়েল পাখির সিটগুলো অনেক ভালো, বসে আরামে যাওয়া যায়, স্বাচ্ছন্দ্যে যাওয়া যায়, সিটগুলো বড় বড়। আপনারা একটু লক্ষ্য করলে দেখতেছেন এই পথের দুই পাশে, মানে কেবিনের দুই পাশে লোকজনগুলো বসে আছে। আসলে এরা যে টিকিটটা কেটেছে এই টিকিটের মূল্য হলো 300 টাকা। আসলে টাকা বাঁচানোর জন্য তারা ওই সিটে বসে নাই, তারা এখানে বসে আছে। এখানের টিকিট মূল্য 300 টাকা। এখন আমি চলে এসেছি একবারে পিছনে। পিছনে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন একবারে শুয়ে আছে, আসলে ডালা বিছনা যেটা বলা হয়, ওই জন্য বরিশালিয়া খেতারঘাটি বা এরকম কিছু কথা প্রচলন আছে, এখনো আছে। কারণ এই জন্য মানুষ খেতা বালিশ নিয়ে বসে তারপরে ঢাকা থেকে ভোলা, ভোলা থেকে ঢাকা বা ঢাকা থেকে বরিশাল যায়। কারণ এদিকে টাকা বাঁচানোর জন্য তারা এখানে বসে আছে। তো আমরা চলে যাব এখন তিনতলায়। আমরা তিনতলায় চলে এসেছি অলরেডি। তিনতলায় আপনারা দেখতেছেন। এখন আমি অলরেডি হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাতে দেখাতে তো আমি এখন চলে এসেছি সামনের দিকটা। আসলে আপনাদেরকে দেখাবো।
তিনতলার সামনের দিক থেকে ভিউটা কেমন দেখা যায় মাঝ নদীতে, যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন চারদিকে শুনশান, মানে একটা ফিলিংসই আলাদা, দেখার মজাটাই আলাদা। আসলে লঞ্চে যাতায়াত করার যে কি মজা সেটা কাউকে বলে বোঝানো যাবে না যদি সে সরাসরি না দেখে। আমরা এখন চলে যাও পিছনের দিকটা, আপনাদেরকে পিছনের দিকটা একটু দেখানোর চেষ্টা করব। তো অলরেডি আমি পিছনে চলে এসেছি, আপনারা দেখতেছেন এখানে যে যার মতো আড্ডা দিতেছে, স্মোক করতেছে। আসলে ভিতরে তো স্মোক করার পারমিশন নাই, ধূমপান করার পারমিশন নাই, এজন্য তারা পিছনে চলে এসেছে। আর পিছনে যদি আমি ছাদটা আপনাদেরকে দেখাই, পিছনের ছাদটায় লঞ্চের প্রচুর শব্দ, যদি একটু আপনারা শব্দটা খেয়াল করেন। আর এখানে লঞ্চটা ঘোরানো হয় হাইড্রোলিক সিস্টেমে, আপনারা দেখতেছেন এখানে এই যে নেই হাইড্রোলিকের মাধ্যমে অটো ওনারা লঞ্চটা কন্ট্রোল করে ডানে বামে ঘোরানোর জন্য এগুলো ব্যবহার করে, এই ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে। আগে যেমন অ্যানালগ ছিল, এখন ডিজিটাল। আগে ম্যানুয়ালি ঘোরাতো, এখন ডিজিটাল ঘোরাচ্ছে। আর এখানে প্রচন্ড সাউন্ড, যদি আপনাদেরকে একটু শোনাই, আপনারা সাউন্ডটা যদি একটু শোনেন। তো দর্শক, পুরো লঞ্চ দেখতে দেখতে আমরা পোস্তগোলা ব্রিজের নিচ দিয়ে এখন চলে যাচ্ছি। এটা হলো যেটাকে বুড়িগঙ্গা সেতুও বলা হয়, পোস্তগোলা সেতুও বলা হয়। তো দর্শক, আমার এই চ্যানেলে নিত্য নতুন এরকম জানা অজানা এবং দর্শনীয় স্থান সম্পর্কে তুলে ধরা হয়। তো আপনারা যারা এই ভিডিওটি পুরোপুরি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।